আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে দুপুরে রান্না বাড়াতে শুরু করলাম। তো চিংড়ি মাছ ওইগুলি ভাজতেছি, ওইটি ভর্তা করব। আর এখানে যে কচু সিদ্ধ বসাই দিছি, আর সিম, ফুলকপি, আলু এগুলি কাইটা নিছি, ওইগুলি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। আর যে কচু দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছ ভর্তাও করব। তো এইগুলি আজকে মানে রান্না বাড়া করবো আর তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর তোমাদের কাছে সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলে সাবস্ক্রাইব করবা, একটা কমেন্ট করবা, ঠিক আছে? এই জিনিসটা তোমরা অনেকেই করোই না, আমার ভিডিওই দেখো না, আর করবা কোথা থেকে? এটা হলো সবচেয়ে বড় কথা। মানুষে অনেক চেষ্টা করে। আমি আগের দিক দিয়ে এখন ভিডিওগুলি কীরকম বানাই, আগে কীরকম ভিডিও বানাইতাম, তোমরা আমার কেউ ভিডিওই দেখো না। তো এই জন্য আমার অনেক কষ্ট লাগে। কষ্ট লাগলেও আর কি করা যাবে, কিছু তো করা যাবে না, তাও বানাইতে থাকি, একদিন না একদিন সফলতা হবেই আমার। আর না হলে আর কিছু করার নাই, কারণ যার যার এটা হলো একটা কপাল, কিসমত, মানে কিসমত মানে কপালে এদের যা লেখা থাকে তাই, আর এর বাইরে কোনো কিছুই না। তো এই যে এদিকে তরকারিটা বসাই দিলাম তোমাদের সাথে বক বক করতে করতে। আর ওদিকে যে কয়টা মাছ ভেজে নিলাম, ওইগুলি পরে ভর্তা ভর্তি করবো না। আর চিংড়ি মাছটা ভর্তা করবো, ব্লেন্ডারই ভর্তা করবো, পাড়া ডুলা করতাম না। আর এখন কচু তরকারিটা, মানে কচু তরকারি না, সরি, কচু ভর্তা করব। তো এই যে কচু ভর্তাটাও বসাই দিলাম, চিংড়ি মাছ দিয়ে কচু ভর্তা, ঠিক আছে? আনাম আনাম চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথাও আমি ফালাই নেই, একদম এইগুলি কাইটা এইগুলি এভাবে দিয়েই এখন কচু ভর্তাটা সুন্দর করে করে নেব। তো আমি ওই সময় তো কচু সিদ্ধ দেখাইছিলাম। তো এই যে কচুটা সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়ে এসে পড়ছি। তো এটা সাদাই ভর্তা করব, এটার ভিতরে কোনো হলুদ মরিচ মানে হলুদ টলুদ দিব না, এভাবে খালি লবণ দিয়ে। আর এই যে পেঁয়াজটা একদম লাল করে ভাজা, সাদা চিংড়ি মাছটা। তো এই চিংড়ি মাছটা যেহেতু সাদা চিংড়ি মাছ, এটা লাল হয় নাই, এটা এরকম কালারই রয়েছে। তো রান্না বাড়া শেষ, এখন একটু চুলাটা মুছবো, এটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো রান্না বাড়া শেষ, একটু চুলাটা মুছে রাখতে হয়, না হলে এটা মানে কীরকম লাগে, ভালো লাগে না। তো এমনিও আমার যে কাজের মানুষ আছে, হ্যাঁ আসলে মানে আমি চুলা উঠায় রাখি, উঠায় রাইখা দিলে হ্যাঁ ধুইয়া দেয় রাইখা যায়। তো আমি কই না থাক, আজকে আমি নিজেই ধুইয়া দেয় মুছা মুছা পরিষ্কার করে রাখি, কালকে ধুইয়া দিব না। মানে যখনই আমার ময়লা হয় মনে হয় তখনই আমি চুলা উঠায় রাখি, পুরোটাই উঠায় রাখি, এরে দিয়ে ধোয়াইয়া তারপরে রাইখা দিই। তো আজকে যে এই জায়গাটা একটু পরিষ্কার করে দেবো, এই জায়গার ভিতরে তো আমি রান্না বাড়া করে রাইখা দিই সব থালা বাটি যা আছে। তো এই জায়গাটাও যদি অপরিষ্কার থাকে নিজের কাছেই খারাপ লাগে। তো অনেক জিনিসপাতি এগুলি সব এখানেই রাখতে হয়, কোথায় রাখবো ঘরের ভিতর? মানে আমার কাজ করতে গেলে এত হাঁড়ি পাতি লাগে আর এত জিনিস লাগে, সবাই বলে যে আমার এত জিনিস লাগে এখানে, আমি কম জিনিসে কাজ করতে পারি না। তো এই যে বকর বকর করতে করতে কাপড় চোপড়গুলি নিয়ে আইসা পড়লাম ছাদের উপরে। এখন এগুলি ছাদের উপরে মেলা দেবো। আর ছাদের উপরে আসলে আমি একদম জায়গাই পাই না এখন, এত কাপড় চোপড় যা বলার বাহিরে। ভাড়াইটার নিচে থেকে এখন ঠান্ডার দিন এসে পড়ছে, ভাড়াইটার নিচে থেকে সবাই কাপড় চোপড় নিয়ে ছাদে এসে পড়ে। আর এই যে আমার ক্যামেরাম্যান হলো আমার বড় ছেলে, সে ভিডিও করে দিতেছে আর বলতেছে আম্মু আকাশটা কত সুন্দর লাগতেছে, মেঘলা মেঘলা লাগতেছে, এটা লাগতেছে। আর এই যে কাপড় চোপড় গেলে মানে জামা কাপড় যা বলে মনে করলেন এত জামা কাপড় হয় যা বলার বাহিরে। আরও অনেকগুলি আছে, তোমাদের ভাইয়ার বলছিলাম ধুয়া দিতে, তো আজকে ধুবো না, বলতেছে যে কালকে নাহলে পরশু দিনকার ধুয়া দেবো, রাইখা দেবো আরও জমুক, তার মানে আরও অনেকগুলি হবে, তারপরে আল্লাহ ধুবে। এর আগে আর আপনাদের ভাইয়া ওইটি ধুত না। এই দেখছেন আমার ক্যামেরাম্যান কী করছে, মানে সে আকাশটার বারবার এই করে টাইনা টাইনা সামনে নিয়ে আসতেছে, বলতেছে আম্মু একটু শেয়ার করি, একটু শেয়ার করি। এখন আমার বলতেছে আম্মু একটু ছবি তুলো তো, এভাবে না ওইভাবে, ওইভাবে না ওইভাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।